যে জেনজিরা যখন আন্দোলন করেছিল তখন পুলিশের বিরুদ্ধে অনেক কথা বলেছিল, কিন্তু সেটা ছিল স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার পুলিশ বাহিনীর বিরুদ্ধে। আমাদের প্রত্যেকটা বক্তব্য, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা প্রতিবাদ স্বৈরাচার এবং ফ্যাসিবাদের তল্পি বাহকদের বিরুদ্ধে, এবং আমাদের এই বক্তব্য অত্যন্ত ন্যায্য। আমরা মনে করি প্রত্যেকটা ইনস্টিটিউশন, আজকে যে পুলিশ প্রাতিষ্ঠানিকভাবে ধ্বংসপ্রাপ্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা নিশ্চয়ই bangladesh পুলিশের জন্য সঠিক হয় নাই, ভালো হয় নাই। সুতরাং রাজনৈতিক লোকেরা যখন কোনো প্রতিবাদ করে, রাজনৈতিক লোকেরা যখন কোনো কথা বলে, তখন সেটা ধ্বংসের জন্য, উস্কানির জন্য বলে না, সেটা একটা দায়িত্ববোধের জন্য বলে, সতর্কতার জন্য বলে। সেজন্য আমি আজকে এখানে স্পষ্ট করে বলতে চাই, আমাদের বক্তব্য, আমাদের ভূমিকা, আমাদের রাজনৈতিক যে বিশ্লেষণ, প্রত্যেকটাই হচ্ছে আমাদের দেশের কল্যাণের জন্য, এবং এগুলো যদি মানুষ মেনে চলে, প্রতিষ্ঠানগুলো মেনে চলে, তাহলে সেটা আমাদের জন্য বৃহত্তর কল্যাণ ডেকে আনবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি bangladesh যে জায়গায় আছে, এই জায়গায় কেউ এককভাবে bangladesh কে তুলে একটা সঠিক ডাইরেকশনে নিতে পারবে না। এটা ডঃ ইউনুস একা পারবে না। কোনো জরুরি অবস্থা জারি করেও দেশের এই পরিস্থিতিকে সঠিক পথে আনা সম্ভব নয়। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে সর্বপ্রথম জরুরি অবস্থা জারির জন্য প্রধান উপদেষ্টাকে বলেছিলাম যে দেশের যে পরিস্থিতি, প্রত্যেকটা অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা জানেন কেয়ারটেকার সরকার যখন ক্ষমতায় আসে, প্রাথমিকভাবে সে একটা জরুরি অবস্থার মতো পরিস্থিতি দিয়ে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আমি প্রফেসর ডঃ ইউনুসকে পরামর্শ দিয়েছিলাম, স্যার আপনি এরকম একটা ভূমিকা নেন প্রথমে 3 মাস বা 6 মাসের জন্য। উনি হেসে বলেছেন যে তুমি আমাকে এত কঠোর হওয়ার কথা বলছো, আমি তো এত কঠোর কখনো হতে পারবো না। প্রিয় বন্ধুগণ, হয়তো প্রফেসর ডঃ ইউনুস ওয়াজ রাইট, হয়তো চাচ্ছেন এই দেশটাকে যে অস্থিরতার মধ্যে আছে, উনি কিন্তু ঠান্ডায় একটা ক্রমধারা অবলম্বন করছেন। আপনারা দেখেছেন দেশের রাজনৈতিক পরিস্থিতি আস্তে আস্তে একটা স্বাভাবিক পর্যায়ে আসছে। এই রমজানে অনেক উত্তেজনা হওয়ার কথা ছিল, দ্রব্যমূল্য নিয়ে রাজপথে বিক্ষোভ হওয়ার কথা ছিল, লোডশেডিং নিয়ে মানুষের ক্ষোভ হওয়ার কথা ছিল, সেটা হয় নাই। আমাদের বিমানের টিকিট বিদেশে যেতে যে জুলুম ছিল সেটাকে উনি অনেক কমিয়ে এনেছেন। আস্তে আস্তে প্রত্যেকটা ক্ষেত্রে আন্তর্জাতিক মহলে সব জায়গায় এবার যে জাতিসংঘের মহাসচিব এসেছেন 4 দিনের সফরে, এটা bangladesh এর জন্য অসামান্য অসাধারণ অর্জন। সুতরাং আমাদের সবার সাহায্য লাগবে, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, সরকার, উপদেষ্টারা, আমাদের সকল রাজনৈতিক দলের সহযোগিতা লাগবে এবং সহযোগিতা দিয়েই আমাদেরকে একটা জায়গায় পৌঁছাতে হবে। আমরা অনুরোধ করব, অনেক ন্যায্য কথা আছে, সেটাও কিন্তু কৌশলগতভাবে বলতে হয়।